আজ আমি বানাচ্ছি পশ্চিমবঙ্গের পপুলার মিষ্টি বালুশাহী বা বালুসা। দেখে আপনাদের মনে হতে পারে বানানো হয়তো খুবই কঠিন। আরে না না, একদমই না। আপনারা তো জানেন সহজ করে দেখানোটাই তোরসার কাজ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ার পড়েছে, চাশনি ভিতরে পর্যন্ত চলে গেছে,
আর খেতে দারুণ টেস্টি।
তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে ছোট্ট বাটি করে দুই বাটি ময়দা নিলাম, দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ লবণ, এতে মিষ্টিটা ব্যালেন্স থাকবে। দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি দেশি ঘি দুই তিন চামচ। ঘিয়ের জায়গায় আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলেই বেশি টেস্টি হবে। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। না না, একেবারে সফট do করতে হবে না, জাস্ট হালকা করে মেখে নেওয়া। তবে হ্যাঁ, জল দেবেন না কিন্তু। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু চাপ দিচ্ছি না, শুধুমাত্র ময়দাটাকে একটু ভিজিয়ে নেওয়া আর সবটাকে এক জায়গায় জড়ো করে দেওয়া। এই যে দেখছেন এরকম লেয়ার লেয়ার থাকবে। এবার এটা সাইডে রেখে চাশনি রেডি করে নিচ্ছি। তো একটা পাত্রে নিয়ে নিলাম এক বাটি জল, ওই সেম বাটির মাপে দিয়ে দিলাম দুই বাটি চিনি আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো।
এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আপনারা তো জানেন চাশনি বানানো খুবই সোজা। হাই হিটে জাস্ট কয়েক মিনিট ফুটিয়ে নিতে হয়, কন্টিনিউ নাড়তে হয় আর মাঝে মাঝে জাস্ট হাত দিয়ে একটু চেক করে নেওয়া। এই যে দেখেন চিপচিপা হয়ে গেছে, এই যে এই সুতোর মতো দেখা যাচ্ছে না, এটাকে বলা হয় একটা চাশনি। তো যাই হোক, আমাদের চাশনি রেডি হয়ে গেছে। সবশেষে একটু ফুড কালার দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিতেও পারেন। এবার এটা ঠান্ডা হোক। তো ফিরে এলাম ডোয়ের কাছে এবং পরিষ্কার স্ল্যাবের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে দিলাম।
ডোটা স্ল্যাবের উপরে রাখলাম।
তো প্রথমে হাত দিয়ে এভাবে ফ্ল্যাট করে দিলাম, তারপর এভাবে ছুরি দিয়ে কেটে চার টুকরো করে দিলাম। টুকরোগুলোকে একটার উপর একটা রাখলাম, আবারও হাত দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে দিলাম as much as you can.
আবার চারটে টুকরো করে নিলাম। টুকরোগুলোকে এক জায়গায় জড়ো করে আবারও ফ্ল্যাট করে দিলাম। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। এরকম করলে অনেক লেয়ার পড়বে, আর লেয়ার বেশি পড়লে চাশনিটা ভালোভাবে অ্যাবজর্ব করতে পারবে। এই প্রসেসটা চার থেকে পাঁচবার করতে হবে। আমি চারবার করেছি, তাতেই কতগুলো লেয়ার এসছে দেখুন। আবারও হাত দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে দিলাম। এবার ছোট ছোট পিসে কাট করে নিলাম। সাইজটা ছোট বড় আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন। তারপর দুই হাতে তালুর সাহায্যে একটু গোল করে নিলাম আর এইভাবে মাঝখানে একটা ফুটো করে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। তো সবগুলো এইভাবে রেডি করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। এবার বালুশাগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা খুব গরম করার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম, কারণ আপনারা তো জানেন হাই হিটে করলে উপরটা পোড়া পোড়া হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। বেশি নাড়াচাড়া করার দরকার নেই। একটা সাইড হয়ে গেলে খুব সাবধানে পাল্টি করে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। জানেন তো, আমার চ্যানেলের প্রথম রেসিপি কিন্তু মিষ্টি তৈরি ছিল। আরও অনেক রকমের মিষ্টির সহজ রেসিপি আছে। তোরসা চ্যানেল ফলো করলে এক জায়গাতেই সব পেয়ে যাবেন। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের সেরা কমেন্ট হলো এটি। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য ও সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন কালার হয়েছে, ভাজা হয়ে গেছে। তো এখন এগুলো তুলে নিচ্ছি। এগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে ডাইরেক্ট চাশনিতে দিয়ে দিলাম। তবে দেখবেন চাশনি যেন খুব ঠান্ডা না হয়ে যায়। জানেন তো, আমার মা মেলা গেলেই এই মিষ্টিটা কিনে নিয়ে আসতো। এটা আমার মায়েরও পছন্দ মিষ্টি, কিন্তু মেলার মিষ্টি অতটা টেস্টি হয় না। তাই আজকে আমি স্পেশালি আমার মায়ের জন্য বানাচ্ছি। তো এভাবে পাঁচ মিনিট রেখে দিলাম। দেখেন কিভাবে রসটা টেনে নিয়েছে। আরও দশ মিনিট রাখলে ভালো হয়, কিন্তু আমার ধৈর্য ধরছে না, তাই তুলে নিলাম।
আমার মতন আর কে কি মিষ্টি প্রেমী আছে আমি জানতে চাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।